Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমাদেরকে সাপোর্ট করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব টিকটক স্টার, স্ন্যাক স্টার এবং সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় ভাইরাল ব্যক্তিত্ব প্রিয়াঙ্কা মঙ্গিয়ার জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। Priyanka Mongia Priyanka Mongia জন্মগ্রহণ করেন জালান্ধারের পাঞ্জাবে, কিন্তু প্রিয়াঙ্কার বাবা দিল্লিতে ব্যবসার কারণে তিনি বাবা মায়ের সাথে দিল্লিতে থাকেন। তার জন্ম তারিখ সাতাশে সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। তার বর্তমান বয়স সাতাশ বছর। প্রিয়াঙ্কা তার স্কুল পড়াশুনো কমপ্লিট করেন দিল্লি থেকে, স্নাতক সম্পন্ন করেন দিল্লি থেকে। তিনি লেখাপড়ার পাশাপাশি মডেলিংও করেন। প্রিয়াঙ্কার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন প্রায় পঞ্চাশ কেজি। প্রিয়াঙ্কার চোখের রং কালো, চুলের রং কালো লাইট ব্রাউন, তার শরীরের রং গাঢ় ফর্সা। প্রিয়াঙ্কা তার কেরিয়ার শুরু করেছিলেন টিকটকের মাধ্যমে দু হাজার আঠারো সালে। প্রিয়াঙ্কা দু হাজার উনিশ সালে ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করেছিলেন। ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করতে তার প্রায় আট মাস সময় লেগে গিয়েছিল। তারপর থেকে খুব দ্রুত ফেমাস হতে শুরু করেছিলেন। দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসে প্রায় ওয়ান মিলিয়ন ফলোয়ার অর্জন করেছিলেন। টিকটক বন্ধ হওয়ার পর তিনি স্ন্যাকে ভিডিও বানাতে শুরু করেন। স্ন্যাকে তিনি এক মাসে প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার বানিয়েছিলেন। প্রিয়াঙ্কা প্রায় সময় ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকেন। সেখানে তার two point four million follower আছে। এছাড়া তার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আট লাখেরও বেশি সাবস্ক্রাইবার আছে। এখন বলবো প্রিয়াঙ্কার প্রিয় খাবার, প্রিয় জিনিস, প্রিয়াঙ্কার প্রিয় জিনিস নিয়ে। তার প্রিয় অভিনেতা হলেন সুশান্ত সিং রাজপুত। প্রিয় অভিনেত্রী হলেন রানী মুখার্জি। প্রিয় সঙ্গীত শিল্পী হলেন উদিত নারায়ণ, জুবিন, তুলসী ইত্যাদি। তার প্রিয় টিকটকার হলেন লাকি ড্যান্সার।
তার প্রিয় খাবার হলো কেক, লেবু, বিরিয়ানি। তিনি নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে ও শপিং করতে অত্যন্ত ভালোবাসেন। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে আবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। এবং আরও একবার বলি, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.